আজ আমি তোমাদের দেখাবো আমার রোজ ব্যবহৃত কিছু সোনার গহনার কালেকশন। তো চলো, এই মিনি বক্সের মধ্যে কি আছে তোমরা একটু হলেও মানে গেস করো। অবশ্যই কমেন্টস বক্সে ঝটপট লিখিয়ে দাও এর মধ্যে কি থাকতে পারে, মানে কতটা কি পরিমাণ। বেশি কিছু নেই, যেটুকু আছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখাবো আমার একজোড়া পলা বাঁধানো। এটা হচ্ছে সেই বলে না ভাইরাল পলা, সেই তো এটা আমি গিফট পেয়েছি, বলবো না যে আমি কিনেছি, এটা আমি গিফট পেয়েছি। ভীষণ সুন্দর রেড কালারের মধ্যে রয়েছে। আর এখন বলছে যে এটার মধ্যে সেই রকম সোনা নেই, ওই যে শুধু সরু সরু এই যে লাইনগুলো রয়েছে, এইটা শুধু এইগুলো নাকি সোনা। আগে তো এগুলো ভীষণ দাম দিয়ে কিনতে হয়েছিল, এখন তো অনেকটাই কম। তো আমি এখন গিফট পেয়েছি মানে। তারপর আর এক জোড়া দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে রয়েছে। এটা আমি কিনেছিলাম। এই যে মানে ছোট্ট একটা দেখতে পাচ্ছ, এখানে স্ট্যাম্প রয়েছে 916। এগুলো নাকি বলছে হলমার্কের মধ্যে, জানি না ঠিক কতটা কি। তো অনেক দোকান বলছে, অনেক সোনা দোকান বলছে, দোকানদাররা বলছে যে এর মধ্যে সোনা নেই। আমার মনে হয় এরকম পলা বাঁধানো, ভাইরাল পলা বা ট্রেন্ডিং পলা যে যা বলেই থাকুক না কেন, কম বেশি সবার কাছে রয়েছে, এক জোড়া দু জোড়ারও তো থাকবেই। কারণ এগুলো ভীষণ বাজেট ফ্রেন্ডলি, ওই জন্য। কোনটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আমার দুটো কালার ভীষণ পছন্দ। লালের থেকে আমার মেরুনটা বেশি ভালো লাগছে, মানে মানে চকলেট কালারটা বেশি ভালো লাগে। চলো একটা নোয়া বাঁধানো তোমাদের দেখিয়ে দিই। এটা আমি সবসময় পরে থাকি, মানে বাড়িতে পরি। এগুলো যা দেখাচ্ছি তোমাদেরকে সব কিছু আমি বাড়িতে সবসময় পরি। এটা লোহা বাঁধানো বলতে পারো বা নোয়া বাঁধানোই, যে যা বলে থাকো না কেন, বা আয়স্ত যে যা বলে থাকো না কেন, আমরা এগুলোকে নোয়া বাঁধানো বলে থাকি। দুদিকে এটা হচ্ছে স্টিলের পাতের, স্টিল নাকি লোহা ঠিক বুঝতে পারছি না, তোমরাই বলো এটা কি। আর এই হচ্ছে সোনা, মানে সোনার মাঝখানটা দেওয়া। আমার ওটা 26 সাইজ আছে। তো চলো তারপরে একটা দেখিয়ে দিই তোমাদেরকে একটা পলা রিং কালেকশান। এই রিংটা ভীষণ পছন্দ, মানে আমি বেশি এতটাই পরেছি দেখলেই বোঝা যাবে। দেখতে পাচ্ছ একটু মানে একটা ফুলের মধ্যে কেমন হয়ে মতো হয়ে গেছে, একটু চটে চটে গেছে।
এই রিংটা যখন নিয়েছিলাম তখন সোনার দাম ছিল 57-58, মানে 10 গ্রামের প্রতি এরকম দাম ছিল। তো এখন এরকম একটা পলা আংটি নিতে গেলে 2500 2800 এরকম দাম পড়বে মেবি।
তো এই ছিল। তারপরে চলো আর একটা আমার ফিঙ্গারিং তোমাদের দেখাই। এটা আমার গিফটে পাওয়া ওই বাড়ি থেকে, এটা দিয়েছিল আমার বৌদির বাবার বাড়ি থেকে, মানে বাবার বাড়ি থেকে। এই রিংটা আমি ভীষণ পরেছি, কিন্তু দেখলে মনে হয় না যে এটা আমি মানে রোজ ব্যবহার করি, কারণ এটা আমি মানে আমার ঘরোয়া কিছু টিপস দিয়ে মানে এটা পরিষ্কার করি, ঘরোয়া কিছু মানে এ দিয়ে, যে জন্য এটা দেখলে যেন মনে হয় এখনও নতুন হয়ে আছে, কিন্তু দেখেই বুঝতে পারবে তোমরা অনেকটা ভেঙে গেছে, তুবড়ে গেছে এরকম। এটা আমি খুব পরেছি, খুব, কারণ ওই যে বললাম না রোজ ব্যবহৃতর মধ্যে এই জিনিসগুলোই আমার পরা। তো তারপরে তোমাদের দেখাবো আমার একটা গলার চেন উইথ লকেট। প্রথমেই বলে রাখি, আমার এই চেনটার ইয়ে আছে, মানে সোনা আছে বলবো 18 ক্যারেটের। 18 ক্যারেট তোমরা অনেকেই জানো। আর লকেটটা আছে 22 ক্যারেটের। তো এখানে দেখলেই মানে এটা মানে যেহেতু রোজ ইউজ করব ওই জন্য মানে 18 ক্যারেট আমার মনে হয় খুব ভালো, বা কেডিএম সোনা পরাই ভালো, কারণ না হলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে 22 ক্যারেট বা 22 মানে 24 ক্যারেট হলে। এখানে স্ট্যাম্প দেওয়া আছে 750 মেবি। চলো ভালো করে তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, 18 ক্যারেটে এটাই হয়। কতটা তোমরা বুঝতে পারছো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। তো এটা আমি রেগুলার বাড়িতে পরে থাকি আর আমার খুব ভালো লাগে। এটা আমার কলেজ লাইফ থেকে মানে পরা, মানে কলেজ লাইফ থেকে আমি এই চেনটা পরি, এখনও পর্যন্ত কিছুই হয়নি, একদম একই রকম রয়েছে। ওই যে বললাম মাঝে মাঝে আমি বাড়িতে পরিষ্কার করি। আর তারপর আমি তোমাদের দেখাবো আর একটা কয়েন এর মধ্যে ছিল। এটা হচ্ছে একটা 5 টাকার কয়েন, তোমরা দেখেই বুঝতে পারছো 5 টাকার কয়েন। এটা তো পরি বলবো না, এটা এর মধ্যে ছিল তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে তোমাদের দেখাবো আমার আর একটা ফিঙ্গার রিং। তো প্রথমেই বলে রাখি এটা আমার সোনার নয়, এটা যেহেতু রেগুলার ইউজ করছি আর এর মধ্যে রয়েছে, তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে শিহরির কালেকশান, ডিজাইনটা ভীষণ সুন্দর। আর এখানে না মানে একটা পাতা মোটিভের আছে, ফুল আর পাতা দেওয়া আছে, আর এখানে অ্যাডজাস্টেবল আছে, তুমি মানে তোমরা যেমন চাইবে তোমাদের আঙুলের মাপ অনুযায়ী তোমরা এটা পরতে পারবে। ভীষণ সুন্দর কালেকশান। আর এটা আমার দিয়েছে আমার হাজব্যান্ড, অ্যানিভার্সারিতে দিয়েছে, দুটো দিয়েছিল গিফট, একটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আর এটা দিয়েছে। এটা আমি এখন রেগুলার ইউজ করছি, আমার ভীষণ পছন্দ, বেশ ভালো লাগে। আর যা সোনার দাম বাড়ছে, আমার মনে হয় না যখন আমাদের মতো এরকম মধ্যবিত্ত পরিবারের মানুষরা সোনা কিনতে পারবো। এক লাখের কাছাকাছি বলুন, 99 1 লাখ এরকম 10 গ্রামের মানে এরকম দাম হয়ে গেছে, না 94 95।
ভীষণ সুন্দর, সাধ্যের মধ্যে সব, মানে স্বাদ পূরণ বলতে গেলেই চলে। আর এই যে নুপুরটা ভীষণ সুন্দর, আমার খুব পছন্দর একটা কালেকশান বলতে পারো। নুপুর আমি ভীষণ পছন্দ করি পরতে। আর আমার হাজব্যান্ড চায় যে আমি পায়ের নুপুর পরি, কিন্তু ওই যে ঝুনঝুন মতো যেটা থাকে না, ওটাও চায় খুলে দেওয়ার জন্য। তো ওটা আমি মানে এটা ঝুনঝুন মতো যে নুপুরের যে আওয়াজটা, ওটাও পছন্দ করে না, ওই জন্য আমি ওটা খুলে রেখেছি। আর এই দিয়ে স্বর্ণকারের দোকানে মানে দোকানে সোনার দোকানে গিয়ে ওটা আমি কেটে নিয়ে এসেছি, আছে বাড়িতে রাখা আছে। এটা 92.5 মানে সিলভার, এটাও পিওর হলমার্ক সিলভার আছে। এটা ডিজাইনটা ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর এখানে এটা মটর মটর মতো রয়েছে, আবার ডিজাইনটা ভীষণ সিম্পল, ভীষণ এলিগেন্ট একটা মানে ইউনিক ডিজাইন বলতে পারো। আমার তো বেশ বেশ পছন্দ হয়েছে, তো মানে তোমাদের বেশ পছন্দ হয়েছে বলে তো অবশ্যই নিয়েছি। আর মানে আমার খুব ভালো লাগে বলতে পারো। মানে তোমাদের এই সব কটা জিনিসের মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। আর কানের কালেকশান বলতে আমি যেগুলো পরি সেগুলো এখানে নেই, একটা পরে রয়েছি, তো সেইভাবে ভিডিও করা পসিবল হয়নি। তোমরা যদি চাও যে আমি রোজ বাড়িতে কী কী মানে অবশ্যই তো একটা পরি নাকি একটা দুটো যা ঘুরিয়ে পরি, তো অবশ্যই তোমরা যদি কমেন্টসে জানাও তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট পার্টে। যে পরে রয়েছি ওই জন্য আর খুলতে মানে খোলা হয়নি। এই পলা রিংটা আমার ভীষণ পছন্দ, সরুর মধ্যে না ভীষণ ভালো লাগে। এই দুটো আংটি আমি যেখানে মানে বিশেষ করে বাড়ির মানে আশেপাশে মানে ছোটোখাটোর মধ্যেই পরি, আর মাঝে মাঝে আবার খুলে রাখি, বলবো না যে আমি প্রত্যেক দিন পরি, মাঝে মাঝে একটু খুলে রাখি, কারণ আমার আংটি এইসব চুড়ি টুড়ি পরে আমি ঘুমাতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। আমি রোজ রাতে কিন্তু এগুলো খুলে ঘুমাই, আমার এরকম অভ্যাস বলতে পারো। তো সব কটার মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা যদি আমার gold jewellery কালেকশান দেখতে চাও অবশ্যই কমেন্টস বক্সে জানাও। আর তোমরা কমেন্টস করলে তবে আমাদের মানে ভিডিও করতে মানে ইন্সপায়ার হব, ভালো লাগবে এই আর কি, এই জন্যই বলা। বিয়ের মানে বিয়েতে কী কী পেয়েছি গহনা শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি থেকে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টসে জানিও। আর নতুন কি গয়না বানিয়েছি তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই বক্সটা আমার ভীষণ পছন্দ, আমার মানে আমার ছোটদা এনে দিয়েছে মুর্শিদাবাদ থেকে। তো চলো এখানে ভিডিওটা শেষ করে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।